মেরি ক্রিসমাসের সবাইকে অনেক ভালোবাসা ও আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকে আমি দুটো fruit cake বানাবো গ্যাস ওভেনে। নমস্কার বন্ধুরা, আমি জলি, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। আমি এদিকে এই যে fruit cake বানানোর জিনিসগুলো নিয়ে নিয়েছি। আমি তিনটে ডিম নিয়েছি, তিনটে ডিম আর একটা অরেঞ্জ জুস করে তার মধ্যে কাজু, কিশমিশ আর টুটি ফুটি ভিজিয়ে রেখেছি। এদিকে চিনি গুঁড়ো করে নিয়েছি আর তিনটে ডিম মিক্সিতে ফেটিয়ে নিয়েছি। এখানে মানে কেক বানানোর আমার কাছে কিছুই নেই, সেই পরিস্থিতিতেই আমি কিভাবে এই যে একটা ফোর্ক আর স্প্যাচুলা দিয়েই আমি fruit cake বানাবো। ডিমটাকে আমি মিক্সি জারে একটু ফেটিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো সাদা তেল। একটা কেক বানাবো আমি ময়দা দিয়ে আর একটা কেক বানাবো আটা দিয়ে। এই যে আমি ফোর্ক দিয়ে একটু, এখানে হ্যান্ড উইস্কারও নেই, সেই পরিস্থিতিতেই এই যে হ্যান্ড উইস্কার দিয়ে আমি ফোর্ক দিয়ে, সরি হ্যান্ড উইস্কার বলছি, ফোর্ক দিয়ে আমি ডিমটাকে একটু ফেটিয়ে নিয়েছি। আর এবার ময়দাটাকে আমি 2-3 ব্যাচে দেব। আর দিয়ে দিয়েছি এটা ইনো। ইনো দিয়ে আমি দেখো কত সহজে আমি হাফ চামচ মতো ইনো দিয়েছি। দিয়ে আমি এটাকে আস্তে আস্তে স্প্যাচুলাটা দিয়ে আমি মিশিয়ে নেব। আমি 1.5 কাপ ময়দা ব্যবহার করেছি। এই যে আস্তে আস্তে করে এই ময়দার সঙ্গে আর ডিমের গোলার সঙ্গে ময়দাটাকে আস্তে আস্তে মিশিয়ে নিতে হবে, যাতে কোনো লাম্পস না পড়ে। সেইভাবে আস্তে আস্তে করে করে আমি 1 চিমটি মতো নুন দিয়েছি। দিয়ে আবারও হাফ কাপ ময়দা এই যে এইভাবে ধীরে ধীরে মিশিয়ে নেব। মিশিয়ে আর আমি ওদিকে একটা হাঁড়ি গ্যাসে বসিয়ে দিয়েছি। হাঁড়ির মধ্যে আমি একটা স্ট্যান্ড বসিয়ে আমি এই কেকটা বানাবো। আমি ওদিকে হাঁড়ি গ্যাসে বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য, মানে যেটা আমরা ওভেনটাকে প্রিহিট করে নিই সেরকম মানে হাঁড়িটাকেও গরম করে নিতে হবে। আর এদিকে এই যে ব্যাটারটা আমার প্রায় রেডি হয়ে গেছে।
এবার আমি এর মধ্যে এই যে একটা অরেঞ্জ জুস করে তার মধ্যে আমি কাজু, কিশমিশ, টুটি ফুটি সব ড্রাই ফ্রুটসগুলো ভিজিয়ে রেখেছিলাম, সেইগুলো এবার আস্তে আস্তে আমি মিশিয়ে দেবো। এই যে, আর ইনো দিয়েও খুব সহজে কিভাবে কেক বানানো যায়, যেখানে মানে baking powder baking soda থাকবে না, সেখানে ইনো দিয়েও খুব সহজে আমি এই বাটিটাই বানাবো। একটু ময়দা আর তেল দিয়ে আমি বাটিটাকে গ্রিস করে নিয়েছি। এইবার এর মধ্যে ব্যাটারটার মধ্যে অরেঞ্জের যে জুসটা এক্সট্রা ছিল সেটাও দিয়ে দিলাম। দিয়ে এই যে হয়ে গেছে। 3টে ডিম, 1 চামচ ইনো, 1.5 কাপ ময়দা আর টুটি ফুটি আর 1 কাপ চিনি গুঁড়ো করে নিয়েছি। নিয়ে আমি এই যে ব্যাটারটা তৈরি করেছি, এইবার এইটাকে একটু ট্যাপ করে দেবো। ট্যাপ করে এই যে আমি এই যে একটা স্ট্যান্ড বসিয়ে হাঁড়িটাকে প্রিহিট করে নিয়েছি। এইবার এইটার মধ্যে এই যে বাটিটা বসিয়ে দিয়েছি। দিয়ে এটাকে প্রথমে হাই ফ্লেমে 10 মিনিট গরম করে নিয়ে তারপরে মিডিয়াম ফ্লেমে 30 মিনিট মতো ওটাকে আমি করব। এদিকে আর একটা কেক বানাচ্ছি। এই যে দুটো ডিম আর এই যে একটু দারচিনি আর একটা লবঙ্গ, একটু দারচিনির গুঁড়ো দিয়ে আর 1.5 কাপ চিনি দিয়ে আমি এইটাকে পেস্ট করে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেবো 4 টেবিল চামচ মতো সাদা তেল। দিয়ে আবারও এটাকে মিক্সিতে ঘুরিয়ে নেব। খুব সহজেই বাড়িতে কিভাবে fruit cake বানানো যায় সেই রেসিপিটাই আজকে তোমাদেরকে দেখাবো। দারচিনিটা একটু দানা আছে, আমি এটাকে একটু ছাঁকনিতে ছেঁকে নেব। এই যে ছাঁকনিতে ছেঁকে নিয়ে দারচিনির ফ্লেভারটা আমার দরকার। এই যে এখানে যদি একটু জায়ফল থাকে, জায়ফলও একটু গ্রেট করে দিতে পারো, আমার কাছে ছিল না। খুব সুন্দর লাগে। একটু অরেঞ্জ জেস্টটা আমি গ্রেটারে ঘষে ঘষে একটু অরেঞ্জ জেস্ট দিয়ে দেবো, জাস্ট একটা ফ্লেভারের জন্য, কারণ এখানে আমার এসেন্স, ভ্যানিলা এসেন্স নেই, সেই জন্য আমি একটু দারচিনি আর এই যে দিয়ে দিচ্ছি আটা, আর এর মধ্যেও দিয়ে দিলাম ইনো।
সেম পদ্ধতিতেই আমি আস্তে আস্তে ব্যাটারটাকে রেডি করে নেব। দুটো ডিম, এটা আমি 1 কাপ ময়দা দিয়েছি। এই যে আটাটা দিয়ে দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। আটা দিয়েও সুন্দর পারফেক্ট কেক তৈরি হয়। যারা ময়দা খেতে চাও না বা খেতে পারো না বা বারণ আছে, তারা এইভাবে আটা দিয়েও সুন্দরভাবে কেক বানিয়ে নিতে পারো। আর baking powder ছাড়া ইনো দিয়েও সুন্দরভাবে কেক বানানো যায়, সেটাই আজকে তোমাদেরকে দেখাচ্ছি। অনেক সময় baking powder ঘরে থাকে না, কিন্তু ইনোটা সব দোকানেই সব সময় অ্যাভেলেবেল পাওয়া যায়। এই যে আমি আটাটাকে আস্তে আস্তে 2-3 ব্যাচে মিশিয়ে নিলাম। নিয়ে এই যে মিশিয়ে নিয়েছি। এইবার এর মধ্যে আমি ওই টুটি ফুটি, কাজু, কিশমিশ সব দিয়ে দেব। দিয়ে এটাকে মিশিয়ে নেব। নিয়ে এবার আমি আর একটা বাটি নিয়েছি, এটাকে ঠিক সেম পদ্ধতিতে তেল আর ময়দা দিয়ে আমি গ্রিস করে নেব। নিয়ে ঠিক এই যে বাটিটাকে এইভাবে রেডি করে তারপরে আমি এর মধ্যে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। ওপর থেকে একটু ড্রাই ফ্রুটস ছড়িয়ে দেব। এই যে এই যে এই যে সব সরিয়ে দিয়েছি। এবার এটাও বসিয়ে দেব আর একটা ওভেনে। এই যে আমার রেডি। মাঝখানে আর ভিডিও করা হয়নি। এই যে ক্রিসমাস কেক, দুটো কেকে এই যে আমার রেডি। ইনো দিয়ে আমার fruit cake কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও।